সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পুরুষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, যেটা এখন আসলে মহামারীর মতো মানুষের মাঝে দেখা দিচ্ছে, যে দুর্বলতা, যৌন দুর্বলতা বা সেক্সুয়াল উইকনেস। তো এক্ষেত্রে বাজারে প্রচলিত আছে বিভিন্ন মেডিসিন, হোমিও আছে, হার্বাল আছে, ইউনানি আছে, আয়ুর্বেদিক আছে, অ্যালোপ্যাথিক তো আছে। তো এই বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিতরে আপনাদেরকে অনেকেরই চাহিদা ছিল যে নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা ভালো মেডিসিন, যেটা আসলে দীর্ঘদিন ব্যবহার করা যাবে এবং যৌন সমস্যার থেকে সমাধান পাওয়া যাবে। তো সে লক্ষ্যে আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন একটা product, ginseng Q, ginseng mother. এটা একটা মাদার কম্বিনেশন পেটেন্ট, অত্যন্ত প্রিমিয়াম গেট আপ এবং প্যাকেজিং। প্রোডাক্টটি হাতে নিলেই আপনাদের অনেক প্রিমিয়াম ফিল হবে। এটা তৈরি করছে J box and company limited. তো একটু বিস্তারিত আলোচনা করি এই প্রোডাক্টের সম্বন্ধে। হ্যাঁ, মানে পুরুষের এখন একটা কমন সমস্যা যে দ্রুত বীর্যপাত হয়ে যায়। যৌন মিলনের শুরুতেই মানে যারা যে যৌন কার্যে যাচ্ছেন এবং যাওয়ার পরপরই আপনাদের একটা কমন সমস্যা যে পেনিস ইন করানোর পরপরই দ্রুত বীর্যপাত হয়ে যায়, যার ফলে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। শারীরিক মানসিকভাবে অনেকেই নানান সমস্যা ফেস করতেছেন, বিশেষ করে হীনমন্যতা, তারপরে পার্টনারের সাথে সম্পর্ক খারাপ, এছাড়া পারিবারিক অশান্তি, সংসার ভেঙে যাওয়া, পরকীয়া, এ ধরনের নানান সমস্যা কিন্তু এই দ্রুত বীর্যপাতের কারণে তৈরি হচ্ছে। মানুষ তার জীবদ্দশায় যতদিন তার শারীরিক এবং মানসিকভাবে সুস্থ এবং সবল থাকেন, ততদিন পর্যন্ত একটা পুরুষ বা মহিলা উভয়ই তাদের যৌন জীবনটাকে উপভোগ করতে চান। তো এক্ষেত্রে পুরুষ সঙ্গীর যদি দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, সেক্ষেত্রে আসলে এই পুরো প্রসেসটা বাধাগ্রস্ত হয় এবং একজন আরেকজনের প্রতি তৈরি হয় নানান ধরনের অশান্তি বা দূরত্ব, শারীরিক মানসিক দূরত্ব একটা সময় যা মানে পরিণত হয় বিচ্ছেদে।
আর এই যৌন দুর্বলতার বেশ কিছু এক্স ফ্যাক্টর আছে, অনেকগুলো এক্স ফ্যাক্টর এই যৌন দুর্বলতা বা দ্রুত বীর্যপাতের জন্য দায়ী। তো এই এক্স ফ্যাক্টরগুলো আমাদের আসলে চিকিৎসার সময় এগুলো খেয়াল করা লাগে। বিশেষ করে কয়েকটা কথা বলি, যেমন পার্টনারের সাথে মনোদৈহিক সম্পর্ক, প্রিম্যাচিওর ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন, এগুলো আসলে অনেকাংশ নির্ভর করে পার্টনারের সাথে সম্পর্ক কেমন। যদি দেখা যায় যে পার্টনারের সাথে খুব ভালো সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একজন আরেকজনের প্রতি মানে আস্থাশীল এবং সুসম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের সমস্যা খুব কম হয়। অধিকাংশ ক্ষেত্রে আমরা প্রিম্যাচিওর ইজাকুলেশনের ক্ষেত্রে আমরা দেখি যে সম্পর্কটা, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপটা একটা ভালো একটা ম্যাটার করে। তারপরে হচ্ছে যে হেলদি লাইফ লিভিং, আমাদের লাইফ লিভিংটা যদি হেলদি না হয়, দেখা যাচ্ছে অতিরিক্ত অতিরিক্ত রাত জাগা, অতিরিক্ত ভোজন, গুরুপাক দ্রব্য খাওয়া, মানে বেশি খাওয়া, তারপরে হচ্ছে যে সময় মতো নিয়মিত এক্সারসাইজ না করা, ঠিক আছে, তো এই এগুলো কিন্তু আমাদের যৌন জীবনের সাথে জড়িত। এছাড়া আরও বেশ কিছু সমস্যা আছে যেগুলো আসলে আমরা এই কনফিডেন্সের অভাব একটা বড় সমস্যা। আর সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে যৌন শিক্ষার অভাব। আমরা যৌন শিক্ষা চালু না থাকার কারণে আমরা যা জানি অধিকাংশই ভুল জানি। সেক্সুয়াল বিষয়টা আমরা আসলে কেউই জানি না যে কিভাবে আসলে এটা শুরু করার দরকার, কিভাবে এটা মেনটেন করার দরকার এবং এটা কিভাবে শেষ করার দরকার। অনেকে অনেক মন গড়া কথাবার্তা শুনে তাদের অনুযায়ী সেক্সুয়াল লাইফটা তারা এনজয় করার চেষ্টা করেন, অনেকেই সফল হন, অনেকেই বিফল হন। তো যৌন দুর্বলতা, আমাদের দেশে যৌন দুর্বলতার একটা অন্যতম মূল কারণ আমি বলবো যে যৌন শিক্ষার অভাব। এই বিষয়ে আসলে কেউ কোনো কথাও বলতে চান না। আর আমরা যারা চিকিৎসক আছি, চিকিৎসকরাও আসলে এই বিষয়ে আমাদের পেশেন্টদের তেমন কোনো ভালো ধারণা দিই না, যার কারণে তারা তাদের ট্র্যাডিশনালি তারা মিলিত হন এবং তারা অধিকাংশ ক্ষেত্রে ক্ষেত্রেই ফেল হন। আর আর্লি মানে বিবাহর পরপরই একটা সমস্যা থাকে, যেটা হলো দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে যায়, যেটারে মানে নার্ভাস সেক্সুয়াল ডিবিলিটি বলে। এটা এই সময় যদি ভালো কোনো চিকিৎসকের পরামর্শ বা ভালো কোনো বড় ভাইয়ের সাজেশন কেউ না পান, সেক্ষেত্রে এটা কিন্তু দীর্ঘস্থায়ী হতে দেখা যায়। সর্বোপরি এটা হাজব্যান্ড এবং ওয়াইফ উভয় উভয়ের যদি সুসম্পর্ক না থাকে তাহলে কিন্তু এইটা ফেলিওর হওয়ার চান্স থাকে সবথেকে বেশি। তো যাই হোক, আর বিস্তারিত কথা কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে আসি। জেবাক্স কোম্পানির একটা যুগান্তকারী আবিষ্কার জিনসেং কিউ। এটাতে স্লোগানটা আছে for stamina, energy and vitality, কর্মশক্তি ও জীবনী শক্তির জন্য।
জিনসেং একটি জেনেরিক নাম যা যৌন শক্তিবর্ধক হিসেবে কাজ করে। ইহা আমেরিকান ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত, যৌন দুর্বলতায় কাজ করে। এই ধরনের মাদার টিংচার কম্বিনেশন করে অন্যান্য উপাদানের সহযোগিতায় এটা প্রস্তুত করা হয়েছে। তো এর মূল উপাদান যেগুলো আছে সেগুলো আছে জিনসেং আছে, তারপরে দামিয়ানা মাদার আছে, স্যাবাল সেরুলেটা মাদার আছে, স্যালিক্স নাইগ্রা আছে, অ্যাগনাস কাস্টাস মাদার আছে, অ্যাভাইনা স্যাটাইভা আছে মাদার। এছাড়া আরও বেশ কিছু প্রিসিয়াস মাদার কম্বিনেশনের মাধ্যমে এই জিনসেং কিউটা তৈরি করা হয়েছে। ইন্ডিকেশনে দিয়ে আছে কার্যকারিতা, স্নায়বিক দুর্বলতা, যাদের স্নায়বিক দুর্বলতা আছে তাদের জন্য এটা চমৎকার কার্যকরী। মানসিক ক্ষমতা বৃদ্ধিতে এটা আপনার হলো কনফিডেন্স লেভেলটা বাড়াবে এবং হলো মানসিক ক্ষমতা বাড়ায় দেবে। জিনসিং সেবন নিয়মিত সেবনে ইরেকটাইল ডিসফাংশনে চমৎকার কাজ করে। যাদের পেনিস ঠিকমতো শক্ত হয় না অথবা যৌন কাজের সময় নিস্তেজ হয়ে যায়, তারা এটা দীর্ঘমেয়াদী ব্যবহারে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এটা হরমোন সিক্রেশনটা বাড়িয়ে দেয়, টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বাড়ায়, যার কারণে শরীরে সেক্সুয়াল চাহিদা বা সেক্সুয়াল ভাব যেটা শরীরে থাকার দরকার সেটা ভরপুর থাকে, যার কারণে যৌন ইচ্ছা থাকে, যৌন চাহিদাও থাকে। তারপরে ইহা যৌন শক্তি বৃদ্ধি করে, পেনিসটাকে সুদৃঢ় করে, সবল করে, যৌন মিলন দীর্ঘস্থায়ী করে। এটা কিন্তু টাইমটা বাড়ে বাড়িয়ে দেয়। আপনাদের স্বাভাবিক যা টাইমটা আছে এটা থেকে আপনারা এটা নিয়মিত ব্যবহার করলে আপনারা আপনাদের সময়টাকে দ্বিগুণ, কোনো কোনো ক্ষেত্রে তিন গুণ করতে পারবেন। যৌন দুর্বলতার এটা একটা শক্তিশালী টনিক। আপনারা যারা ব্যবহার করেননি বা ব্যবহার করতে চাচ্ছেন তারা এটা নিয়মিত ব্যবহার করতে পারেন। আমি ডোজটা বলে দিচ্ছি, তারপরেও আপনারা এই ধরনের মেডিসিন খাওয়ার আগে পরামর্শ করে নিলে ভালো হয়। যে কোনো ডাক্তারের পরামর্শ নিলে আপনারা ভালো ফলাফল পাবেন। আর এটার ডোজ হচ্ছে যে অ্যাডাল্টের ক্ষেত্রে দুই চামচ প্রতিদিন রাত্রে অথবা সকালে, অথবা এক চামচ দুবার বা দু চামচ দুবার পানি সহ খাওয়ার পরে খাবেন। আর এটার সাথে আরও যে বক্সের আরও দুই তিনটা মেডিসিন আছে, একসাথে গ্রহণ করলে আপনারা যৌন দুর্বলতা থেকে আপনারা মুক্ত হইতে পারবেন। আশা করা যায় একটা হেলদি লাইফ আপনারা লিড করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। এটার দামটা আমি একটু বলে দিই। এটার দাম আছে ছয়শো পঞ্চাশ টাকা এমআরপি। আপনারা আপনাদের পাশের যে কোনো ভালো হোমিও দোকান থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে ওষুধটা আপনারা দেশে বিদেশে যে কোনো জায়গায় পাইতে পারেন। আর আমাদের এখানে যে কোনো পরামর্শ ফ্রি দেওয়া হয়। আপনারা চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা ফ্রি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকুন এবং আপনাদের যৌন জীবনে আপনারা সাকসেসফুলের সাথে আপনারা এই লাইফটা লিড করেন, এটাই কামনা রইল সবার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।